Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখি জমির পেঁয়াজ বাড়িতে বাড়িতে নিয়ে চলে এসেছে। পেঁয়াজগুলো দেখো কত বড় বড় হয়েছে, এবার পেঁয়াজগুলো ভালো হয়েছে। দেখো আমার ভাই সুন্দর করে থোকে থোকে মালার মতো সাজিয়ে ওপরে বেঁধে রেখেছে, এতে পেঁয়াজটা ভালো থাকে ওপরে। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে পেঁয়াজগুলো। আমাদের বন্ধুরা মানে কি বলবো, ওই খাবার জন্য একটু লাগায় পেঁয়াজ, সারা বছর খাওয়া যায়, যতদিন খাওয়া যায়। আর পেঁয়াজ সত্যি করে বলবো বন্ধুরা, তাড়াতাড়ি পচে যায়, ওই জন্য ওপরে বেঁধে রেখেছে দেখো সুন্দর করে।
ওরে পিয়াজ, যখন তোমার দাম থাকে তখন তোমার কোনো পাত্তা পাওয়া যায় না। এখন একটু দামটা কমছে বুঝলে সবার হাতে হাতে একটু ঘুরে বেড়াও। এখন দেখো বন্ধুরা কত আমাকে জমির পেঁয়াজ বড় বড় হইছে, থোকা থোকা লাল টকটকা। দেখো আমার ভাই থোকা থোকা কইরে বাইন্দে ঝুটি ধইরে ধইরে উপরে উঠাইয়ে বাইন্দে থুইছে মাথার উপরে। তো বন্ধুরা পিঁয়াজ যদি এবার পয়সা গেছো তোমার কিন্তু রক্ষা নাই, ভালোভাবে থাইকো, অনেক দিন জানি খাইতে পারি।